আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে Falah Food থেকে আপনাদের জন্য চার রকমের মধু নিয়ে এসেছি। আমরা আমাদের এই চার রকমের মধুর কোয়ালিটি, কালার কেমন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আমি প্রত্যেকটা মধু ঢেলে তারপর আপনাদেরকে দেখাবো। আসলে শীতকাল তো চলে এসেছে, অনেকে মধু অর্ডার করতেছেন, অনেকে আবার জিজ্ঞেস করতেছেন মধু কেমন হবে, মধুর কালার কেমন হবে, মধুর কোয়ালিটি কেমন হবে। তো আলহামদুলিল্লাহ আমরা Falah Food বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের মধু এই পর্যন্ত যত ওজন নিয়েছে আমাদের প্রত্যেকটা রিভিউ আলহামদুলিল্লাহ ভালো এসেছে। এবং আমাদের এই যে এখন আমি যে মধুটা এখন খুলে আপনাদেরকে দেখাবো, এটা হলো কালো জিরা ফুলের মধু। আমি কালো জিরা ফুলের মধুটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এর কালার কেমন, কোয়ালিটি কেমন, আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখেন আমাদের আসলে কালো জিরা ফুলের মধু অনেকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত নিয়েছেন এবং প্রত্যেকেই ভালো বলেছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে থাকেন যে কত সুন্দর এবং মাশাআল্লাহ ঘ্রাণও অনেক সুন্দর। আপনারা যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে তো যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন আমাদের মধুর কালারটা কেমন, সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, দেখেন এটা হলো আমাদের কালো জিরা ফুলের মধু। তো কালো জিরা ফুলের মধুটা আমি ঢেলে দেখিয়েছি, এখন আপনাদেরকে দেখাবো আমাদের যেই মিশ্র ফুলের ঘাম মোচা করে যে মধুটা আছে মিশ্র ফুলের, এই মধুটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আপনারা ইনশাল্লাহ এই মধুটাও দেখেন। আমি ক্রমান্বয়ে ইনশাল্লাহ চারোটা মধু, আমাদের এখানে যে চারটা মধু এখন দেখতে পাচ্ছেন, চারোটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুলে তারপরে ঢেলে তারপরে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকেন। দেখেন এটা হলো আমাদের মিশ্র ফুলের মধু, গ্রাম্য চাকের যে মিশ্র ফুল, ওই মিশ্র ফুলের মধু। এই মধুটাও আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর কালার, আল্লাহ তাআলার নিয়ামত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আমাদের মিশ্র ফুলের যে মধুটা, এই মধুটা আপনারা দেখেন, তার কালার কতটা সুন্দর এবং কোয়ালিটিতে আলহামদুলিল্লাহ আমরা বলতে পারবো যে ইনশাল্লাহ আমাদের মধু আপনারা যারা নিয়েছেন এবং যারা নিবেন প্রত্যেকে ইনশাল্লাহ আমাদের মধু সংক্রান্ত ভালো রিভিউ দিবেন, কারণ আপনারা আমাদের মধু খাওয়ার পরে বুঝবেন যে আমাদের মধুটা কেমন। আমি এখন আপনাদেরকে লিচু ফুলের যে মধুটা রয়েছে আমাদের, এই লিচু ফুলের মধুটা ঢেলে ইনশাল্লাহ দেখাচ্ছি। আপনারা দেখতে থাকেন আমাদের মধুর কোয়ালিটিটা কেমন। তাহলে লিচু ফুলের মধু, এই মধুটা হচ্ছে এই লিচু ফুলের মধু, আপনারা দেখতে থাকেন। আর এই যে এই মধুটা দেখতে পাচ্ছেন, এটা হলো সরিষা ফুলের মধু। সরিষা ফুলের মধু অনেকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত নিয়েছেন। তো আমি এখন ঢেলে আপনাদেরকে দেখাবো আমাদের এই সরিষা ফুলের মধুটা, এটার কোয়ালিটিটা কেমন। আলহামদুলিল্লাহ লিচু ফুলের মধু প্রায় ঢালা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লিচু ফুলের মধুর কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ। দেখেন কতটা ফ্রেশ এবং হ্যাঁ কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে সরিষা ফুলের মধু, এই সরিষা ফুলের মধুটা ইনশাল্লাহ এখন আমি আপনাদেরকে ঢেলে তারপরে দেখাবো। দেখেন সরিষা ফুলের মধুটা কেমন, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সরিষা ফুলের মধুটা। এই হলো লিচু ফুলের মধু, এই হলো সরিষা ফুলের মধু। তো দেখেন কতটা কোয়ালিটিফুল, কতটা ফ্রেশ, কালারফুল। আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের থেকে আমাদের যে চার রকমের মধু পর্যন্ত আমি দেখিয়েছি, এই মধুগুলো যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।